पोछ दो पोछ दो पोछ से तो जिंदगी बर्बाद हो गया। अरे ताড়াতাড়ি শরীর দিকে আমার পুছতে দে। मैं पूछ रहा हूँ पूछ रहा हूँ,
সাদিয়া, এ সাদিয়া।
मेरे दुपट्टे से पूछ रहा हूँ सारा टेबल। देखिए
জি মামুনি,
मेरे सामने कितना फ्रूट्स है।
ওয়ালাইকুম সালাম মামুনি।
अब मैं
জি আন্টি, আমি বিকাশ না গিয়া পাঠাইছি, টাকা পাঠাইছি বিকাশে।
জি, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে মা, আন্টি চেক করে তোমাকে জানাইতেছি।
টাকা পাইছেন?
হ্যাঁ
হ্যাঁ, আমাকে একটু
আচ্ছা, মেসেজ দিয়ে জানাবো। হ্যাঁ
আচ্ছা।
ঠিক আছে,
খাবেন
আর আম- আর আমাকে আমি কাপড়ের ছবিও পাঠাইছি, ওগুলো টোটাল কত আসে একটু বলিয়েন।
আচ্ছা ঠিক আছে, ওকে, আমি একটু পরে জানাইতেছি তোমাকে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে মা, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
খাবেন আপনারা? নেন খান। খাবেন না? খাবেন না? না খেলে আমি খাই, আপনারা দেখেন। হুম, অনেক মজা।
সাদিয়া।
তো এইখানে হচ্ছে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি এখন ভয়েস দেওয়ার কারণ হচ্ছে তখন হচ্ছে আমি আকিবের সাথে কথা বলতেছিলাম, এর জন্য হচ্ছে ভয়েসটা দেওয়া হচ্ছে। না হয় আমি তখন রান্না করতেছিলাম আর ওর সাথে কথা বলতেছিলাম। তো পরে চিন্তা করলাম যে থাক সমস্যা নেই, আমি ভয়েস দিয়ে দিব। তো এখানে হচ্ছে বড় বড় চিংড়ি নিয়ে নিয়েছি, সাথে হচ্ছে আলু কুচিও করে ফেলেছিলাম। তো এক হাত দিয়ে করছিলাম আর এত কিছু দেখাইনি। দেখেন চিংড়িগুলো সুন্দর করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে আমি একটা জালিতে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে এটা রান্না করব আজকে, চিংড়ি দিয়ে আলু দিয়ে রান্না করব। তো এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল, আর হচ্ছে এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিয়ে দিতে হবে, কারণ চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করলে একটু বেশি পেঁয়াজ দিলেই মজা লাগে। তো পেঁয়াজটা ব্রাউন কালার হতে থাকুক, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন কালার হলে তারপর হচ্ছে সব মশলাগুলো অ্যাড করে দিব। আর চিংড়ি মাছগুলো এত বড়, পর তারপর হচ্ছে আমি দুইটা মানে একটা চিংড়িকে দুইটা ভাগ করে নিছি, কারণ এত বড় মাছ ওই বেশি একটা মানে ভালো লাগবে না, এর জন্য পর আম্মু বলতেছে দুই পিস করে নাও। তারপর হচ্ছে পেঁয়াজটা ভাজার পর আমি হচ্ছে আলুগুলো দিয়ে দিয়েছি, কারণ আলু কিন্তু সহজে হতে চায় না, আলু এরকম ঠেডা তেরা, তো এর জন্য আলুগুলো একটু ভেজে নিয়েছি তেলের সাথে পেঁয়াজের সাথে।
যদি তাড়াতাড়ি হয়ে যায়। তো এইভাবে আলুগুলো আমি আস্তে আস্তে ভাজতেছি। আর হচ্ছে আকিবের সাথে কথা বলতেছিলাম, ও বলতেছে যে হ্যাঁ ভালোই তো, সবাইকে শুধু রান্না করে খাওয়াও, আমাকে তো কিছু রান্না করে খাওয়াও না, কবে যে খাওয়াবা। পরে আমি বলছি ঠিক আছে, আল্লাহ বাঁচায় রাখুক, ইনশাল্লাহ একদিন তো খাওয়াবই, আল্লাহ যদি ভাগ্যে রাখে। তো বলছে যে হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এইভাবে কথা বলতেছিলাম। আর হচ্ছে এদিক দিয়ে আলুগুলো ভেজে নিয়েছি। তো আলুটাও ভাজা শেষ হয়ে গেছে। আমি এখন এখানে সবগুলো মশলা এক এক করে দিয়ে দিব। তো ফার্স্টে দিয়ে দিয়েছি পানি। এখন হচ্ছে সব মশলাগুলো দিব। অ্যাকচুয়ালি হাত দিয়ে মানে এক হাত দিয়ে ভিডিও করতেছি, কথা বলতেছি, আবার মশলা রান্না করতেছি, হ্যাঁ একটু মানে একটু টাফ টাফ লাগতেছিল আমার। তো এইভাবে করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে এখানে ধনিয়া গুঁড়া অ্যাড করব। তারপরে হচ্ছে এখানে আবার একটু পরিমাণ জিরার গুঁড়া অ্যাড করলাম। এখন হচ্ছে ভালো করে মশলাটা কষাবো, সুন্দর করে কষিয়ে নিব। কষানো ভালো করে কষানো হলেই রান্না কিন্তু মজা হয়। মশলাটা ভালো করে না কষালে কিন্তু রান্না মজা হয় না। সবসময় আপনারা সব কিছুতেই একটু ভালো করে কষাবেন, তাহলে দেখবেন রান্নার টেস্টটা অন্যরকমই আসে। আর যদি ঠিকমতো কষানো না হয় তাহলে রান্নার টেস্ট কিন্তু পাবেন না। তো এখন হচ্ছে আমি ঢেকে দিব, কষানো হতে থাকুক আলুটা আর মশলাটা। কষানোর পর হচ্ছে আমি এখানে চিংড়িটা অ্যাড করব। তো দেখেন কষানো কিন্তু হয়ে গেছে ভালো করে। এখন আমি এখানে আবার একটু ঢেকে দেই, আর একটু কষানো হোক। পুরোপুরি সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি চিংড়ি দিয়ে আলু দিয়ে কষাবো ভালো করে আবার, কারণ এখন হচ্ছে ভালো করে চিংড়ি দিয়ে কষাবো। অ্যাকচুয়ালি আমি ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে হচ্ছে ভয়েস দিচ্ছি, এর কারণে আমি জানি আমার ভয়েস এত ভালো না, তো আপনারা প্লিজ কিছু মনে করবেন না। তো এভাবে করে হচ্ছে আমি চিংড়ি আর আলু হচ্ছে কষায় নিতেছি ভালো করে। তো এইখানে ভালো করে চিংড়িটা হচ্ছে কষাবো, কারণ ভালো করে না কষালে কিন্তু হবে না। তাই চিংড়িটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো কষানো হতে থাকুক। আমি ঘুম থেকে উঠে হচ্ছে ভয়েস দিতেছি, এর কারণে আমার ভয়েস অনেক বাজে লাগবে, বারবার বলছি, তো এর জন্য প্লিজ সরি, আপনারা কেউ কিছু মনে করবেন না। তো এইভাবে সুন্দর করে চিংড়িটা আর আলুটা কষাতে থাকি কষাতে থাকি ভালো করে। এখন দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এখানে কাঁচামরিচটা দিয়ে আবার একটু ভালো করে কষাবো, হতে থাকুক। আসলে আমাদের বাসায় চিংড়ি মাছটা সবাই অনেক বেশি পছন্দ করে, আমারও চিংড়ি মাছ অনেক পছন্দ। তো আজকে হচ্ছে এতগুলো চিংড়ি মাছ রাঁধছি, পরে আব্বু বলতেছে, আম্মু আপনি এত সবগুলো চিংড়ি রান্না করে ফেলছেন। পরে আমি বলতেছি যে আব্বু আমি তো বলি নাই, আম্মু আমাকে বলছে, আমি জানি না। আসলে আমি যদি কোনো দোষ করে ফেলি বা আমি যদি কোনো ভুল করে ফেলি তাহলে আমি সবসময় আম্মুর ঘাড়ে দিয়ে দেই। হ্যাঁ, বাসায় হচ্ছে আমি তো রান্না করি, আম্মু তো রান্না করে না। তেল অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আমাদের বাসায় তেল প্রচুর পরিমাণ লাগে। তা আমি বলি আব্বু, আম্মুকে বলি আম্মু আজকে আমি বলতে পারবো না, আপনি বলবেন তেল শেষ। তো যাই হোক, এই যে দেখেন এভাবে করে রান্না কিন্তু শেষ। এখানে আমি ধনেপাতা কুচিও দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতে। তো রান্না কিন্তু হয়ে গেছে শেষ। এখন আমি লাউটা রান্না করব।
তো দেখেন এইখানে হচ্ছে লাউটা রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে আপুর জন্য। এটার রেসিপি কিন্তু দেইনি, আসলে লাউ রেসিপি <laughs> বারবার তাই দেওয়া হয়নি। লাউটা কিন্তু রান্না করা শেষ, আমি এখন চুলাটা অফ করে দিব। তো দেখেন কি সুন্দর কালার আসছে। আর এই পাশ থেকে হচ্ছে আজকে একটা মজার রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। এটা হচ্ছে কচুরমুখী। কচুরমুখী দিয়ে টক রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আপনার কাঁচা আম দিয়ে। এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। এখন এটা হচ্ছে ধুয়ে একদম কেটে পরিষ্কার করে হুম আমি সিদ্ধ দিয়ে দিয়েছি। এটা সিদ্ধ হোক, তারপর হচ্ছে বাদ বাকিটা দেখাবো কি করে কি করি। তো দেখেন এখানে কিন্তু ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখানে ঝুড়িতে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। আর এখন হচ্ছে তো ভালো একটা প্লেটে এখন ঢেলে নিব। হালকা করে আলতো করে হাত দিয়ে, মানে একটু চটকে নেব, একটু ঠান্ডা হওয়া পর্যন্ত। তো ঠান্ডা হতে থাকুক।
তো চাইলে এই যে চামিচ দিয়ে হালকা একটু জাতা দিয়ে, হ্যাঁ চামিচ দিয়ে একটু জাতা দিয়ে দিয়ে আপনারা এটা কি করে ফেলতে পারেন, হ্যাঁ ভেঙে নিতে পারেন। আসলে আমি এক হাত দিয়ে করছি তো এর কারণে, তো এভাবে করে ভেঙে নেবেন। তো এখন গরম তো এর কারণে আমি হাত দিচ্ছি না, তাই চামিচ দিয়ে করে ফেলতেছি। তো দেখেন আমি কিন্তু এভাবে এভাবে কচুরমুখিটা একদম মানে একটু টুকরা টুকরা করে নিয়েছি, নরম করে একদম, টুকরা না মানে এটা কি বলে আমি বলতে পারতেছি না। তো যাই হোক এভাবে করে নেবেন। তারপর হচ্ছে তো এইখানে হচ্ছে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছগুলো। তারপর এইখানে হচ্ছে বেশি করে রসুন বাটা দিতে হবে। তারপর দিয়ে দিব হচ্ছে একটু মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব একটু ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো এখন ভালো করে মশলাটা কষানো হোক, চিংড়ি মাছগুলো দিয়ে কষাতে থাকি। তো এখন দিয়ে দিব সামান্য পরিমাণ তেল, একদম বেশি সামান্য পড়ে গেছে। হ্যাঁ, তো ভালো করে মশলাটা কষানো হোক। তো দেখেন এখানে কিন্তু মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। হ্যাঁ, এখন হচ্ছে আমি কচুরমুখিগুলো ঢেলে দিব এখানে। এই যে কচুরমুখিগুলো ঢেলে দিলাম। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন এত মজা, বলে বোঝাতে পারবো না। তো এখন কচুরমুখিটা দিয়ে কষাবো একটু, তারপর হচ্ছে এখানে আবার পানি অ্যাড করব।
এখানে আম অ্যাড করব, তারপর হচ্ছে একটু কাঁচামরিচ অ্যাড করব। তারপরে যদি আপনাদের বাসায় তেঁতুল থাকে দুই এক টুকরা তেঁতুলও দিতে পারেন, ওইটা দিলে আরো বেশি টেস্ট বাড়ে। তো হতে থাকুক, এটা বলক চলে আসতেছে। তো দেখেন ভালো করে কিন্তু কষানো হয়েছে। এখন হচ্ছে আমি এখানে ঝোলটা দিয়ে দিব। তো বলক চলে আসলেই আমি এখানে কাঁচা মরিচ আর হচ্ছে আম দিয়ে দিব। বলকটা আসতে থাকুক। তো বলক কিন্তু চলে আসছে, আর এখানে কিছু ফেটে দেওয়া কাঁচা মরিচ দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব হচ্ছে কাঁচা আম। দেখেন এটা যে এত খেতে যে এত টেস্ট আপনাদের বলে বুঝাতে পারবো না, একবার খেলে বুঝতে পারবেন এটার টেস্টটা কত মজা। তো হতে থাকুক। তো এইখানে আমি এই যে দুই চারটা মানে তেঁতুল দিয়ে দিলাম এই টকটা টেস্ট করার জন্য। এটা ইচ্ছা করে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো দেখেন এখানে কিন্তু পানি আরো দেওয়া হয়েছে। আম্মু বলছে যে ঘন হয়ে গেছে, তাই পরে আবার আম্মু এসে পানি দিছে। আর হচ্ছে আমি এখানে ধনেপাতা কুচিটাও দিয়ে দিয়েছি, তো এটা আর দেখাইনি। তো টকটা কিন্তু রান্না করা শেষ হয়ে গেছে। তো এইভাবে করে রান্না করে খেয়ে দেখবেন এত মজা, প্লেট ভরে দুই মানে দুই প্লেট ভরে ভাত খেতে পারবেন, এত টেস্ট এটা খেতে।